জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, স্বৈরাচার ও খুনি আওয়ামী লীগ ও তাদের দোসরদের বিচারিক প্রক্রিয়ায় তারা কোনো হস্তক্ষেপ প্রত্যাশা করেন না। এমন কোনো কিছু দেখলে জাতীয় নাগরিক কমিটি অথবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঐক্যবদ্ধ হয়ে ওই ব্যক্তি বা প্ল্যাটফর্মের বিরুদ্ধে আবার প্রতিবাদ শুরু করবে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক শেষে বের হয়ে সারজিস আলম সাংবাদিকদের এসব কথা বলেন। আজ শনিবার বেলা 3টার পর দেশের 27টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদের নিয়ে এই ঐক্যমত কমিশনের এই বৈঠক হয়। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে বড় এবং প্রধান দায়িত্ব খুনিদের বিচার করা উল্লেখ করে সারজিস আলম আরও বলেন, আমাদের দেশে একটা সমস্যা হচ্ছে, নেতারা খুনি হাসিনার মতো খুব সহজে সেফ এক্সিট পেয়ে যায়। এই অভ্যুত্থানে যারা আন্দোলনে ছিল তাদের কিন্তু খুনি হাসিনা ও তাদের দোসররা ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো ধরনের নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। যারা খুনি, যারা খুনিদের দোসর, তারা যেন কোনো মতে যে দলেরই হোক না কেন তাদের শাস্তি হতে হবে। সারজিস আলম আরও বলেন, গণ অভ্যুত্থানের তরুণ প্রজন্ম সামনের সারিতে নেতৃত্ব দিয়ে একটা দায়িত্ব পালন করেছে। এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা অগ্রজ রয়েছেন তাদের দায়িত্ব পালন করতে হবে। যে আওয়ামী লীগ 5ই আগস্টে বাংলাদেশের অপ্রাসঙ্গিক হয়েছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এসব নামে সন্ত্রাসী কর্মকাণ্ড গণহত্যা চালিয়েছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে, তাদের নিষিদ্ধের প্রতিক্রিয়ায় যেতে হবে। আর এক্ষেত্রে তারা রাজনৈতিক দলগুলো যদি নেতৃত্ব দিতে না পারে, এর দায় আগামী দিনগুলোতে তাদের বহন করতে হবে।